আমাদের আগে যেরকম ভাল লাগে এখনো সেরকমই ভাল লাগে।
আমরা
আচ্ছা, আমি যে কথাগুলো বললাম আপনারা কি মন খারাপ করেছেন?
না না, মন খারাপ।
আসলে এই ঘটনা কিন্তু হয়েছে বা অনেকে কমেন্টে বাজে মন্তব্য করছে, তাই না?
মানুষ ভাবতেই পারে, মানুষ ভাবলে কি আর মানুষ খারাপ হবে? এখন যে যেটা ভাববে, যে যেভাবে মানুষকে উপস্থাপন করবে সে মানে
रुको जरा, सबर करो।
এদের পাশে দাঁড়াও, দুই পাশে দিয়ে না কাছে গেছে আসেন না এমনি করে কে
না, আমরা হ্যাঁ
ভাই কিছু কমো।
না, দেখো আরো কত কাছে যাবি মানুষ।
বোঝো না এই ব্যাপারটা?
আরে এই জায়গাটা আসো, ফ্রেমে ইয়া দেখা যায় না,
এরম টানে নেও কাছে, এরকম
প্রেম ঠিক আছে না? ঠিক নাই?
বোঝো না।
সামনে আসো,
টানে দিলে তো রাখতে হয়
Women.
না।
এই সামনে আয়।
আমি কই একটু এরম হলে ক্লোজ হয়, এরম হলে ক্লোজ দেখা যায়।
উনি পিছনে থাক না, আপনি পিছনে থাকেন, আপনি আপনি পিছনে থাকেন।
নাও
হ্যাঁ, ওনার ওইটা ছাইড়ে দেন, ভাইরাল হবে।
নাও। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার পাশে দুই আপুকে দেখতে পাচ্ছেন। এনারা হচ্ছে দিনাজপুরের জনপ্রিয় টিকটকার বা কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা জানেন যে তারা মানে এর আগে হচ্ছে অশ্লীল টাইপের টাইপের অশ্লীল টাইপের টাইপের ভিডিও করতেন।
আপনি তো ঠিক, আপনি তো ঠিক, আপনি তো ঠিক।
আপনারা অনেকেই হচ্ছে কমেন্টে বাজে মন্তব্য করছেন, কিন্তু দেখেন বর্তমানে তারা কিন্তু সেই জায়গা থেকে উঠে ভালো ভালো কন্টেন্ট করতেছেন, তারা ভালো পোশাকের মধ্যে আছেন বর্তমানে।
এই ভাইয়া কিন্তু ঠিক।
তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যে কথাগুলো বললাম আপনারা কি মন খারাপ করেছেন?
না না, মন খারাপ।
আসলে এই ঘটনা কিন্তু হয়েছে বা অনেকে কমেন্টে বাজে মন্তব্য করছে, তাই না?
মানুষ ভাবতেই পারে, মানুষ ভাবলে কি আর মানুষ খারাপ হবে? আমি আমার জায়গায়
সেই তুলনায় আপুরা কিন্তু এখন তারা মানে শালীনতার মধ্যে ভিডিও করে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। যে যে আপু, পূর্বের তুলনায় আপনারা যে এরকম শালীনতার মাঝে ভিডিও করতেছেন, এখন কেমন লাগতেছে আপনাদেরকে?
আমাদের আগে যেরকম ভাল লাগে এখনো সেরকমই ভাল লাগে।
আমরা আমরা হচ্ছে শালীন ভাবে আগেও ছিলাম, এখনো আছি।
আগে আগেও ছিলাম।
এখন যে যেটা ভাববে, যে যেভাবে মানুষকে উপস্থাপন করবে সে মানে যারা চেনে না তারা তো ওটাই ভাববে।
আচ্ছা, আপনাদেরকে যারা বাজে মন্তব্য করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই তো আর করে না, ভালোবাসার মানুষও আছে এবং হিংসা করার মতো মানুষও আছে, তারাই গালি দেয়,
যারা হিংসা করে তারাই কিন্তু হচ্ছে কমেন্টে,
আচ্ছা
তারাই বাজে।
অথচ সব সময় কিন্তু দেখবেন যে তারাই আমাদের ভিডিও নিয়েই পড়ে আছে, আমাদের পিছনেই পড়ে আছে। হ্যাঁ,
আচ্ছা, আমার কথা হচ্ছে আপনারা ফেসবুক, আহ চুপ করে ভাই, দাঁড়াও দাঁড়াও, নাও হ্যাঁ ভাই আমার দিক দাও।
আরে ন্যাংরার অভিনয় করছে, ন্যাংরা বিয়ে ওইদিকে যান।
আরে ভাই আপা হচ্ছে না কিন্তু, দাঁড়াও, এটা লাস্ট। আরে হয় নাই, আসো, হ্যাঁ, হয়। এই সম্পূর্ণ করি না। আপু আসো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাইয়ের দোষ। আপু আসেন। এই, এটা ভালো, এটা লাস্ট সুন্দর হবে, বুঝো না। না না বুঝলো না, ফিনিশিং না দিলে হবে না। দেখেন তো মেজাজ খারাপ করতেছে। আপু আসেন না, না খালি আপনারা মানে সর্বমোট কত টাকা আর্ন করছেন এটাই শেষ। আসেন না, সুন্দর। না, সেটা আসেন না।
একশো কোটি।
আরে,
रुको जरा, सबर करो।
আচ্ছা আপু, অনেক দর্শক কমেন্ট করেন যে আপনারা সর্বমোট ফেসবুক এবং ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছেন?
সত্যিটা বলবো না মিথ্যা বলে?
দর্শক তো সত্যিটাই জানতে চায়।
কিন্তু আমরা তো সবসময় মিথ্যাই বলি।
আচ্ছা মিথ্যাটাই বলেন।
মিথ্যা একশো কোটি।
আচ্ছা আপনারা আচ্ছা আপনারা
Women.
আচ্ছা আপনারা তো মানে এক বর্তমানে সিঙ্গেল আছেন তাই না?
অবশ্যই।
আপনারা কেমন ছেলেকে বিয়ে করবেন?
বিয়ে করব না।
না না, এই এই লাইনে আর যাওয়া যাবে না।
কেন, কি সমস্যা?
বিয়ে করবো না, ছেলে মানুষ বেঈমান।
আর যে কষ্ট পাইছে ওই কষ্ট আর পাইতে চাই না তাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আসলে আমরাও কি বেঈমান?
অবশ্যই।
আপনাকে কে দেখতে?
আপনি কি হিজড়া নাকি? ছেলে
तू समझा?
ভাই ছেলেদেরকে অপমান করছে, আপনারা কমেন্টে একটু উড়াধুরা দিয়েন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।